Hi guys, welcome back to my channel. আজকে একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এক দিদিভাই কমেন্টে এই ভিডিওটা চেয়েছিল, আলু দিয়ে মুরগি মাংসের ঝোল। খুবই ইজি একটা রেসিপি, সবাই হয়তো বাড়িতে এটা বানিয়ে থাকে, তবে এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি স্বাদ হবে দ্বিগুণ। আর ছুটির দিনে এরকম একটা মুরগি মাংসের ঝোল থাকলে তাহলে তো আর কোনো কথাই নেই। গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, রাত্রেবেলা রুটির সাথেও কিন্তু বেশ লাগে খেতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চিকেন রান্না করার জন্য আমি এখানে 700 গ্রামের মতো চিকেনটা নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চিকেনটা কিন্তু নিয়ে নেবে। আর আমি সব রকম চিকেনই নিয়েছি, তোমরা চাইলে বোনলেস চিকেন দিয়েও বানাতে পারো বা শুধু যে হাড়ের মাংস সেটা দিয়েও বানাতে পারো। এটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে, তার জন্য দেখো এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর ফেটানো টক দই দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো চিকেনের পরিমাণ অনুযায়ী দইটা কিন্তু নেবে, না হলে বেশি টক হয়ে যেতে পারে। তো 700 গ্রামের জন্য আমি হাফ কাপের থেকে একটু কম টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এক চামচের মতো সর্ষের তেল দিলাম। এখন খুব ভালো করে এটাকে মেখে নেব। অবশ্যই ভালো করে মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। তো এইভাবে করে আমি 45 মিনিটের মতো রেখে দিচ্ছি। তোমরা চাইলে 1 ঘন্টা রাখতে পারো, তাতে কিন্তু চিকেনটা আরও ভালো সফট হয়। আলুটাকে আমি কেটে নিয়েছি, তো তোমরা তোমাদের পছন্দ মতো আলু নিয়ে নিও যতটা পরিমাণ তোমরা চাইছো। আমি এখানে 3টে বড় সাইজের আলু দুভাগ করে কেটে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নেব, তার জন্য কড়াই দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলোর মধ্যে আমি আগে থেকেই লবণ আর হলুদ মেখে রেখেছি। আলুগুলো ভালো করে ভাজা হলে মাংসে আলুটা খেতে খুব ভালো লাগে। অনেকে আবার কাঁচা আলু দিয়ে দেয়, তখন আলুর টেস্টটা কিন্তু অতটা ভালো আসে না। যে কোনো রান্নাতেই আলুটা একটু ভেজে দিলেই বেশি টেস্ট হয়। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এলাচটা আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, নাহলে আবার তেলের মধ্যে ফেটে আসতে পারে। কাঁচা লঙ্কা দুটো পিছন দিকটা চিড়ে আমি দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা একটু ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন দিচ্ছি। এখানে 1.5 চামচের মতো রসুনটা লাগছে। তো আদার পরিমাণের অনুযায়ী রসুনটা কিন্তু একটু বেশি লাগবে। মশলার পরিমাণটা যদি ঠিকঠাক রাখো আর মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু চিকেনটা খেতেও ভালো লাগে। তো রসুনটা ভালো করে ভেজে নিয়ে এখানে আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আদার সাথে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো, তবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর আমি ঝাল লঙ্কা দিয়েছি বলে এখন আর আমি ওই জন্য কাঁচা লঙ্কা বাটাটা দিলাম না। যেহেতু টক দই দিয়েছি তাই মাঝারি সাইজের একটা টমেটো এখানে দিলাম, না হলে আবার বেশি টক হয়ে যেতে পারে। তো টমেটোটাকেও ভালো করে মশলার সাথে ভেজে নেব। এখন আরও একটা মশলা রেডি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু প্রথমে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভরে দিলাম জিরের গুঁড়ো। ধনে গুঁড়ো থাকলে তোমরা অবশ্যই এখানে অ্যাড করতে পারো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে চামচের সাহায্যে মিক্সড করে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন পেঁয়াজ, আদা, রসুন বাটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এই চিকেন রান্না খুবই কমন একটা রেসিপি, আমরা সবাই হয়তো বানিয়ে থাকি। তবে কি বলতো, কোন মশলাটা কখন দিতে হবে সেটা যদি পারফেক্টভাবে দেওয়া যায় চিকেনের টেস্টটা কিন্তু আরও বেটার হয়। তো দেখো এখানে আমি লবণ অ্যাড করে দিলাম, ঝোলটার জন্য লবণটা দিলাম।
লবণটা কিন্তু তোমরা পরেও অ্যাড করতে পারো। এখন সমস্ত কিছু খুব ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটাও দেখো সুন্দরভাবে গলে আসছে। বাটিতে মশলা লেগেছিলো সেই জলটা আমি একটু দিয়ে দিলাম ধুয়ে। যখন দেখবে মশলাটা থেকে তেল ছেড়ে আসছে তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এভাবে একবার রান্না করে দেখবে চিকেনটা এত সফট হয়। অনেকে থাকে, বয়স্ক মানুষ থাকে যারা খেতে পারে না, তো এভাবে রান্না করে দেখবে চিকেনটা একদম নরম হবে, প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন হবে না, কড়াতেই কিন্তু সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। মিডিয়ামে রেখে চিকেনটার যে এক্সট্রা জল বেরোবে সেই জলটাকে কিন্তু ভালো করে মেরে নিতে হবে। তো 2 থেকে 3 বার আমি ঢাকা চাপা দিয়ে আবার খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখো মাঝখানে আমি একবার আলুগুলো অ্যাড করে দিচ্ছি। দেখো চিকেনে কিন্তু এখন অনেকটাই জল আছে, তো জলটাকে একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন দেখবে চারিপাশ থেকে একদম তেল ছেড়ে আসছে আর আলুটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এই কষানোটা একদম রেডি। এরপর ঝোল অনুযায়ী জল দিয়ে দিতে হবে। তোমরা কতটা ঝোল রাখতে চাইছো সেই হিসেবে দেবে। অনেকে আবার একটু গ্রেভি পছন্দ করে, তো সেক্ষেত্রে জলটা কিন্তু একটু কম দিতে হবে। তো আমি যেহেতু ঝোল বানাচ্ছি তাই জন্য জলটা একটু বেশিই দিলাম। এখানে প্রায় আমি 2.5 কাপের মতো জল দিয়েছি।
আর দেখো আলুটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঝোলের মধ্যে আরেকটু সেদ্ধ হলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এবার আঁচটাকে একদম কমিয়ে রেখে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। 10 থেকে 15 মিনিট ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা অপশনাল, তোমরা পছন্দ করলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু প্রথমে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম তাই বেশি মশলা দিলাম না। দেখো ঝোলটা কিন্তু একদম রেডি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। ছুটির দিনে এরকম একটা চিকেনের ঝোল থাকলে আর কিছু লাগে না। গরম ভাতের সাথে রুটির সাথে দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।